নমস্কার। আমি আপনাদের সামনে কতগুলো ছোট ছোট কিছু ঘটনা, যে সমস্ত ঘটনার মধ্যে দিয়ে আমরা swamiji সম্পর্কে আরো ভালো জানতে পারবো, সেরকম কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর এই সমস্ত ঘটনাগুলো আপনারাও পেতে পারেন। আমাদের বেলুড় মঠের একটি বই আছে, সবার swamiji. সবার swamiji বইটি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারাও এই ঘটনাগুলো সবাই জানতে পারবেন, এবং হয়তো আমার দর্শকদের মধ্যে অনেকেই এই ঘটনাগুলো জানেন, তথাপি আরেকবার আমি বলছি। খুব ছোটবেলার ঘটনা। swamiji তখন swamiji হয়ে ওঠেননি, তখনও তাকে narendranath বলে সবাই চিনত। narendranath এর মা ছিলেন ভুবনেশ্বরী দেবী। উনি swamiji কে বিভিন্ন রকমভাবে জ্ঞান শিক্ষায় আলোকিত করেছিলেন এবং swamiji পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মায়ের কাছে ঋণী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল অদ্ভুত, এবং তার শিক্ষা দেওয়ার যে পদ্ধতি, তার একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলছি। একদিন স্কুলে ভূগোল ক্লাস চলছিল। ভূগোল মাস্টারমশাই কোনো একটি প্রশ্ন করেন, narendranath তার উত্তরটি দেয়। দেওয়ার ফলে মাস্টারমশাইয়ের মনে হয় যে narendranath উত্তরটি ভুল দিয়েছে, ফলে মাস্টারমশাই narendranath কে শাস্তি দেন। কিন্তু narendranath বারবার মাস্টারমশাইকে বলছিলেন যে না, আমি ভুল দেইনি, আমার উত্তরটি সঠিক ছিল। এর ফলে মাস্টারমশাই আরো ক্ষিপ্ত হয়ে যান। ক্ষিপ্ত হয়ে গিয়ে একটি বেত নিয়ে narendranath কে প্রচুর বেত্রাঘাত করেন। তারপর স্কুল ছুটি হলে narendranath বাড়ি ফিরে আসে এবং কাঁদতে কাঁদতে মায়ের সামনে বলে, মা, আমার উত্তরটি কিন্তু ঠিক ছিল, কিন্তু মাস্টারমশাই আমাকে শাস্তি দিল। তখন ভুবনেশ্বরী দেবী swami vivekanda অর্থাৎ narendranath কে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, বাছা, তোমার যদি ভুল না হয়ে থাকে তবে এতে কি এসে যায়? ফল যাই হোক না কেন, সর্বদা সত্য যা বলে মনে করবে তাই করে যাবে। পরবর্তীকালে মায়ের এই উপদেশ narendranath দেখেছিলেন তার গুরু শ্রী রামকৃষ্ণের মধ্যে। শ্রী Ramakrishna dev বলতেন এবং আচরণেও দেখাতেন, সত্যই কলির তপস্যা।
মা এবং গুরুদেব উভয়ের মধ্যেই এই আদর্শ দেখেছিলেন বলে তার স্বীয় জীবনের প্রতিটি পদক্ষেপ রূপায়িত হয়েছিল সত্যের পথ ধরে। এবং পরবর্তীকালে তাই swami vivekanda সমস্ত জগৎকে এক মহাবলিষ্ঠ বাণী দিয়ে গেছিলেন। বাণীটি হলো, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। তো আমরা যদি এই ছোট্ট বাণী, কিন্তু মহামূল্যবান বাণী আমাদের জীবনে কিছুটা হলেও প্রতিফলিত করতে পারি, আমাদের বহু অংশে উন্নতি হবে বলেই আমার মনে হয়। নমস্কার।